কিন্তু আমি যেটা বলছিলাম, আরে ভাই এটা কি হলো? এইটা হচ্ছে সেই ডেঞ্জারাস। আরে ভাই ভাই মারছে দেখো। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো স্পাইডার ফাইটার থ্রি। তো গেম ওপেন করে নিয়েছি, আর আজকে আমরা অনেক দিন পরে আবারও খেলবো স্পাইডার ফাইটার থ্রি। আর আমি অনেক দিন পরে খেলছি, জানি না এখনও কী কী হবে না হবে। তো আপাতত এইটা হচ্ছে আমাদের ক্যারেক্টার, আর এটা হচ্ছে কোনো একটা মানে ব্যাংক, ব্যাংক বলতে পারো এটা। দেখেছো সামনে লেখা আছে ব্যাংক। তো ঠিক আছে ভাই, সামনে এনিমি আছে, বুঝতে পেরে গেছি আমি। একটু একটু আমার মনে পড়ছে, কারণ অনেক দিন আগে আমি খেলেছিলাম এই গেমটা। তো ঠিক আছে, আপাতত এদিকে মারবো। আর ভাই বন্দুক ফন্দুক নিয়ে এসেছে। আরে ভাই ভাই মারছে তো আমাকে ভালো রকমভাবেই। তো ঠিক আছে, ঠিক আছে, বন্দুকওয়ালাটাকে আগে মারতে হবে আমাকে, নাহলে এই চাটনি করে দেবে। একেও মারবো ভাই, সব বাইকে চাটনি করে দেবো। আর স্পাইডারম্যান, এটা হচ্ছে একটা স্পাইডারম্যানের গেম, যা যা জানো বলে দিই ভাই। এটা ফুল স্পাইডারম্যানের মতন অ্যাটাক ফ্যাটাক তোমরা করতে পারবে, আর খতরনাক লাগবে আর কি, পুরো ফুল হিরোওয়ালা ফিলিংটা আসবে। তো আপাতত দেখতে পাচ্ছ সবাইকে চাটনি করে দিয়েছি। আর এখান থেকে আমাদের সামনে যেতে হবে, সামনে কিছু এনিমি এখনও পর্যন্ত আছে, তো দেখতে হবে সামনে গিয়ে। তো ঠিক আছে, সামনে যাই। আর এখানে ভাই কী করতে বলছে এটা? আচ্ছা, এখানে কিছু একটা স্কিল লাগাতে হচ্ছে, আপগ্রেড করতে বলছে। ফ্রি আপগ্রেড আমি এখান থেকে করে নিলাম। আর এখান থেকে আর একটা স্কিল লাগাতে বলছে। তো আচ্ছা, এই জায়গাটা একটা একশো টাকা দিয়ে আমরা স্কিল লাগিয়ে দিয়েছি। আর এবারে ভাই আমাদের ক্যারেক্টারটা এরকম তারা ভল মারবে। আচ্ছা, এখন তারা ভল মেরে মেরে মারবে। তো ঠিক আছে, বুঝতে পেরে গেছি, ভল মেরে চাটনি করে দেবো সবাইকে, কাউকে টিকতে দেবো না, সবাইকে টাট্টি করে দেবো একদম। তো একেও মেরে দিয়েছি। লে ভাই, একেও চাটনি করে দিয়েছি। লে ভাই, তুইও চাটনি হয়ে যা, দুজনকে একসঙ্গে চাটনি করে দিয়েছি। লে ভাই, তুইও উড়ে যা। আর তুই ভাই এখানে বেঁচে আছিস, সেটা দেখো গাইস কেমন তারা ভাই জাল মেরে দিয়েছি মুখে। ভাই খাতারনাক লেভেলের অ্যাটাক আছে, বললে হবে না। তো ঠিক আছে গাইস, এবারে আমি তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে অ্যাটাক দিচ্ছে না, এই অ্যাটাক দিতে দিতেই আমি <clears throat> একটা বস আসবে, যে বসটা আমাকে খুব তেড়ে মারবে। আর ভাই জালটা খতরনাক লেভেলের মারছে আর কি, বললাম না। তো ভাই হাল্ক চলে এসেছে, হাল্কটা ভাই কিনতে হবে কিন্তু। তো আমি যেটা বলছিলাম, আরে ভাই এটা কী হলো? ওরে ভাই সাব, যে বসটার কথা বলছিলাম না, এইটাই হচ্ছে সেই বস। আর এই বসটাকে মারা ভাই বিশাল শক্ত আছে, বললে হবে না। আর এইটা শুধু শক্ত নয়, এই গেমেতে যে কটা বস আছে সেই বসগুলোকে মারা বিশাল শক্ত, আমি জানি, কারণ আমি এর আগে গেমটা অনেকবারই খেলেছি, তাই জন্য বলছি। এর আগে একটা লেডি বস আছে, ওই লেডি বসটা তো ভাই সব থেকে ডেঞ্জারাস ভাই, বিচ্ছিরি মারে, একে তো তবু মারা যাবে। একটা লেডি মানে একটা মেয়ে, একটা বস আছে, আর নিনজা, ওই মেয়েটা, ওই নিনজাটাকে মারা বিশাল শক্ত। লাস্টবার আমি মারতে পারিনি, তো ঠিক আছে আজকে আমি দেখবো ওই লেডিটাকে মারতে পারি কি পারি না। তো ঠিক আছে, আপাতত তোমরা এন্ড পর্যন্ত দেখতে থাকো গেমটা, তো বুঝতেই পারছো খুবই মজা আসতে চলেছে। বসটাকে আগে মারি ভাই, বসটা পেঁয়াজি করছে কিন্তু ভাই একে ভাই, এ ভাই মারা একে শক্ত আছে, বললে হবে না। তো ঠিক আছে, এখান থেকে আস্তে আস্তে আমাকে খেলতে হবে যাতে না কোনো রকম পেঁয়াজি হয়। তো ভাই ভাই মেরে দিয়েছি বসটাকে। ও ভাই খাতারনাক লেভেলের, আমি ভাবতে পারিনি এই বসটাকে মেরে দেবো। তো ঠিক আছে ভাই, বসকে মেরে আমরা বেরিয়ে পড়েছি ব্যাংক থেকে। আর এখানে আয়রন ম্যান এসে গেছে, আয়রন ম্যান আমাকে একটা কিছু দিল। আর লেডি, ও ভাই সাব লেডিটা চলে এসেছে, যে লেডিটার কথা তোমাদের বললাম, এইটা হচ্ছে সেই ডেঞ্জারাস। আরে ভাই ভাই মারছে দেখো কেমন খতরনাকভাবে। এইটা হচ্ছে সেই খতরনাক লেডিটা, মানে সেই মেয়েটা যে নিনজা। আর একে মারা ভাই ইম্পসিবল ব্যাপার বলতে গেলে ভাই। এ ভাই ডেঞ্জার ভাই, পুরো কুকুর বানিয়ে মারে আমাকে ভাই, তোমাকে কী বলবো ভাই, পুরো একদম ডেঞ্জারাস মারে ভাই, পুরো একদম চাটনি করে দেয় আমাকে, টাট্টি দিয়ে দেয় মুখে পুরো। তো একে ভাই মারা বিশাল শক্ত আছে বললাম না ভাই। আমি একটু পালানোর চেষ্টা করি এখান থেকে। দেখো ভাই, ভাই এর কাছে ভাই টেকাই মুশকিল ভাই, ডেঞ্জারাস মারে বললাম না, ডেঞ্জারাসভাবে মারে। দেখো ভাই আমি মারতেই পারছি না একে ভাই, মর মর। আরে ভাই ছুরি ফুড়ি দিয়ে একসা কেস করছে ভাই, আমাকে পালাতে হবে প্লিজ ভাই, পালা পালা। আরে ভাই পালাতেও দিচ্ছে না ভাই, কি ঢ্যামনা মেয়ে রে ভাই, আমাকে পালাতেও দেয়নি ভাই। আমি পালিয়ে এসেছি আপাতত ওই জায়গাটা থেকে। আর আমাকেও দেখতে পাইনি, দেখতে পেলে এসে চাটনি করে দেবে। এখান থেকে যাই ভাই, আমাকে দেখতে পাই না, আমাকে দেখতে পাইনি। কোথায় আছে? আচ্ছা আচ্ছা এইখানে আছে ভাই, মারবি না। আরে ভাই পুরো লাফে ফাপে এসে মারছে ভাই, একে আমি ছাড়বো না ভাই, দাঁড়াও তো চাটনি করি, ছাড় ধর, আমার অনেকক্ষণ ধরে পেঁয়াজি হচ্ছে। লে ভাই ভাই ওরে ভাই ভাই মারলাম বলে ভাই ভয়ে পায়ে লেগেছে মনে হয়, দেখি। আরে এই তো এই তো, আরে ভাই সাব ভয়ে পায়ে লেগেছে না, মানে আমাকে মানে একটু ভয় পেয়েছে আর কি, পুরোপুরি মানে আমাকে মারতে পারে না, আমি মেরেছি বলে ভয়ে পালিয়ে গেছে। আপাতত একটা গাড়ি চলে এসেছে এনিমিদের, মানে একটা গুন্ডা যাচ্ছে আর কি, গাড়িটাকে আমাকে ধরতে হবে। তো এখান থেকে গাড়িটাকে ধরি, আর এখান থেকে নেবে আমাকে দাঁড় করাতে হবে গাড়িটা বেসিক্যালি। তো খুব ইজি ব্যাপার, অতটা খাটুনির কাজ না, এটাকে জাস্ট ট্যাপ ট্যাপ করতে হবে, ট্যাপ করলেই এখানে গাড়িটা থেমে যাবে। আর গাড়িটা থেমে যাওয়ার পরে আমরা পুরস্কার পাবো মনে হচ্ছে। আয়রন ম্যান ভাই আমাকে এসে কিছু একটা চাটনি করে দেবে, মানে কিছু একটা দেবে আর কি। তো এখান থেকে আমরা পুরস্কার কি পেলাম দেখি। আরে ভাই পুরস্কার তো দূরের কথা ভাই, গাড়িটাতেই গুন্ডা ছিল ভাই সাপ, কী লেভেলের অ্যাটাক রে ভাই। এখানে আয়রন ম্যান এসে গেছে আমার সঙ্গে, আয়রন ম্যানকে আমার সঙ্গে ফাইট করবে ভাই, ও করবে না, আমাকেই করতে হবে। তো ঠিক আছে ভাই, এদেরকেও চাটনি করে দেবো। এই গুন্ডাগুলো ভাই ক্রিমিনাল আছে মনে হচ্ছে। তারপর তো আমি ভাই এদেরকে ক্রিমিনালভাবেই মারছি, পুরো একদম চাটনি করে দিচ্ছি, পুরো টাট্টি করে দিয়ে মারবো। এখান থেকে একে মারছি ভাই, একে চাটনি করেছি বলে ভাই এই অ্যাটাকটা ভাই খতরনাক অ্যাটাক আছে, এই যে ঘুরন্ত শটের অ্যাটাকটা না। তো ঠিক আছে এই টাকলাটাকে মারবো, টাকলাটা আবার ব্যাট ফ্যাট নিয়ে এসেছে, লে ভাই তোকেও ঘুরন্ত শট দিয়েছি। আর দেখতে দেখতে গাইস একেও মেরে দিয়েছি। আর এইটা একটা কি ডিভাইস পেয়েছি আমি, যেটা আমি লাস্ট টাইম পরে গেম প্লেতে আমি দেখাবো কী ডিভাইস। তো আপাতত গাইস গেমটা কমপ্লিট করে দিয়েছি, আপাতত আর কোনো এনিমি আমার আশেপাশে নেই, যাদের যারা ছিল সবাইকে মেরে দিয়েছি। তো গাইস দেখো গাইস তোমাদের গেমটা দেখাই গাইস কতটা সুন্দর গেম দেখো। অ্যান্ড একবার স্পাইডারম্যান হয়ে তোমরা এই গেমটাতে উঠতে পারবে।
চারদিকে মারামারি করতে পারবে। খুবই সুন্দর গেম আর কি বলতে পারো। এর আগে আমি একবার এই গেমটা একবার কি অনেকবারই খেলেছিলাম, তারপরে আমার আর খেলা হয়নি। আজকে আমি ভাবলাম যে আমার পুরোনো স্মৃতিগুলোকে ফিরিয়ে আনা যাক। আর এইটা হচ্ছে সিল্ড, এখানে এই সিল্ডের ভেতরে ঢুকতে পারবে তোমরা, খুবই গেম খেলে খেলে ঢুকতে হবে। এটাও আমি তোমাদের কিছু দেখাবো পরে। তো এই সিল্ড ফিল্ড সবই ভালো লাগবে। এই গেমটা কন্টিনিউ করবো আমি, যদি তোমরা কমেন্টে জানিও যে এই গেমটা তোমাদের ভালো লাগলো না লাগলো না। যদি কমেন্ট না হয় তাহলে আমি আর কন্টিনিউ করবো না, লাস্ট গেমটা হবে এটা। আর যদি কমেন্ট করো আর লাইক ফাইক করে দাও না তাহলে আমি করে দেবো। তো আশা করছি তোমাদের এই গেমটাও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল যা যা নতুন আছো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর কী করছো, আমি এরকম তারাই unique unique battle royale horror ফরার যত রকম গেম আছে সব খেলি এই চ্যানেলে, তাই অবশ্যই সব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।